সুধী দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা দ্বীপ্ত ভার্মি কম্পোস্ট খামারে অবস্থান করছি। আপনারা এর আগেও দেখেছেন দ্বীপ্ত ভার্মি কম্পোস্ট খামারে ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করা হচ্ছে। সেই সারগুলির ফলাফল অর্থাৎ কার্যকারিতাও পরীক্ষা করা হচ্ছে। আপনারা এই পাশে দেখেন, এখানে ডাটা লাগানো হয়েছে। ডাটার চেহারা দেখেন এই পাশ দিয়ে। আর এই পাশে ছাদে অর্থাৎ কম্পোস্ট শেডে লাউ গাছ লাগানো হয়েছে, সারি সারি লাউ গাছ। লাউ গাছের উপরে উঠে গিয়েছে লাউ গাছগুলো, দেখেন কত চমৎকার চেহারা। তার পাশে আছে পুঁইশাক এবং এর পাশে সারি সারি পেঁপে গাছ। আর এই পাশটাতে আপনারা দেখেন ভেন্ডি লাগানো হয়েছে। আজ আপনারা দেখবেন দ্বীপ্ত ভার্মি কম্পোস্ট হাউজে কিভাবে কাঁঠালের বিচি থেকে চারা উৎপাদন করা হচ্ছে, অর্থাৎ ভার্মি কম্পোস্ট শেড কিভাবে বীজ উৎপাদন বেড হিসাবে ব্যবহার করা হচ্ছে। চলুন তাহলে দেখি। কাঁঠালের বীজ, আমরা এই কাঁঠালের বীজগুলি, এটা হচ্ছে আমাদের ভার্মি কম্পোস্টের হাউস। এই হাউজে কেঁচো এবং গোবর দেওয়া হচ্ছে। আমরা এর মধ্যে এই কাঁঠালের বীজগুলি ধরে ঠিক এইভাবে ধরে আমরা প্রত্যেকটা বীজ এইভাবে বসিয়ে দিয়েছিলাম। এইভাবে ধরে আমরা বসিয়ে দিয়েছি একটার গায়ে একটা। আজ প্রায় 10 থেকে 12 দিন পর আমরা যে কাঁঠালের বীজগুলি বসিয়েছিলাম সেগুলি দেখেন প্রত্যেকটাই চারা বেরিয়ে গিয়েছে, প্রত্যেকটাই চারা হয়েছে, প্রত্যেকটাই চারা হয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা দেখেন চারা হয়েছে। আর এখন একটা চারা আমরা উঠিয়ে দেখাই। দেখেন এইভাবে আমরা চারাগুলো উঠিয়ে নিচ্ছি। এই চারাতে কি চমৎকার শিকড় হয়েছে, এই দেখেন, কি চমৎকার শিকড় হয়েছে। এই যে আমরা এখান থেকে আরেকটা উঠাই। এই দেখুন কি চমৎকার শিকড় হয়েছে। আমরা এইভাবে আমাদের ভার্মি কম্পোস্ট বেড অথবা মাটির সাথে ভার্মি কম্পোস্ট একটু বেশি করে মিশিয়ে আমরা সিড বেড হিসাবে এই ভার্মি কম্পোস্টকে কাজে লাগাতে পারি। একদিকে চারা জার্মিনেশন ভালো হবে, দুই চারা শক্তিশালী হবে। দেখুন চারাগুলো কত কত চমৎকার, যেমন মূল শিকড়টা নেমে গিয়েছে তেমন পাশের শিকড়টাও বেরিয়ে গিয়েছে এবং গাছটাও ঠিক পরিমাণ মতো উঁচু হয়ে গিয়েছে। আমরা জানি যে গাছ যে সময় জার্মিনেশন হয় সে সময় প্রথমে শিকড়টা নিচের দিকে যায়, তারপর অঙ্কুরোদ্গম হয়। কিন্তু অঙ্কুরোদ্গম পরে হলেও গাছটা কিন্তু ঠিকই উঁচু হয়ে গিয়েছে। আজ আমরা এই গাছটি আমাদের বীজতলায় অর্থাৎ প্যাকেটে কিভাবে সংযোজন করব চলুন তাহলে দেখি। আপনারা যে সময় আপনাদের মাটি তৈরি করবেন, চারা মাটি প্যাকেটে দেওয়ার আগে মাটিটা একটু তৈরি করে নেবেন। এর আগে এই সাথে এইভাবে ভার্মি কম্পোস্ট মিশিয়ে দেবেন। আমরা এর আগেও এইটার সঙ্গে মিশিয়ে দিয়েছি, যার ফলে পরবর্তীতে আপনার এই চারাতে কোনো প্রকার সার দেওয়ার প্রয়োজন হবে না। এই মুহূর্তে আমাদের পাশে আছে একজন নার্সারি উদ্যোক্তা। আমি তাকে অনুরোধ করছি একটা চারা বসিয়ে দেওয়ার জন্য। আপনি সেইটা দেখেন, একটা চারা তিনি কিভাবে বসাচ্ছে। দীর্ঘদিনে নার্সারি কাজের সঙ্গে সম্পৃক্ত। ওই দেখেন এটা মুড়ে দিল। তিনি দেখেন চারাটা ধরে আছে, চারাটা ধরে আছে এবং চারাটা কত সুন্দর সোজা করে তিনি চারাটা বসিয়েছেন। আমি ওইভাবে পারি নাই, হ্যাঁ, কিন্তু যারা আপনারা চারা দিবেন অবশ্যই চারাটা যেন সোজা থাকে এবং মুখে মুখেই চারাটা দিয়ে দিয়েছেন। এইভাবে আপনাদের চারাটা বসাবেন। হ্যাঁ, আরেকটা চারা দেন তো। হ্যাঁ, এবং এটা বেশ শক্ত, প্যাকেটটা এমন ভাবে মাটি বসিয়ে দেওয়া হয়েছে, প্যাকেটটা বেশ শক্ত। হ্যাঁ, আরেকটা দেন। আপনি এমন ভাবে দেন আর ক্যামেরা এমন ভাবে চালান যাতে দর্শক শ্রোতা বুঝতে পারে যে প্যাকেটে এই কাঁঠালের চারা দেওয়ার সময় আসলে কিভাবে বসাতে হবে। আপনি এই চারা দেওয়ার সাথে সাথে প্যাকেটে মাটি এবং চারা দেওয়ার পাশাপাশি আপনার পরিচয়টাও একটু বলেন, তাহলে দর্শক শ্রোতা বুঝতে পারবে। বলেন।
আমার নাম মোহাম্মদ শুকুর আলী, গ্রাম বাইরমুলি। আমি এই ছোটোখাটো চারা নার্সারিতে কাজ করি, নিজস্ব আছে একটু, এই আর কি।
দেখেন কি চমৎকার ভাবে চারাটা বসিয়ে দিয়েছে। ধন্যবাদ সকলকে। আপনারা যারা চারা উৎপাদন করবেন, আপনারা ভার্মি কম্পোস্ট বেডকে সিড বেড হিসাবে কাজে লাগিয়ে আপনাদের লেবুর চারা, পেয়ারার চারা, কাঁঠালের চারা এই জাতীয় বীজ থেকে চারা উৎপাদনের জন্য ভার্মি কম্পোস্ট বেড এবং ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করলে আপনারা চারার মান অর্থাৎ মানসম্পন্ন চারা বাজারে আনতে পারবেন, উৎপাদন করতে পারবেন মানসম্পন্ন চারা। ধন্যবাদ সকলকে।